আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? ইনশাল্লাহ। আমি এখন এই যে ফেব্রিকেশনটা করলাম, প্রথমে ফেব্রিকেশন করছি 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি একটা টি ব্রাঞ্চ, নিচে যেটা দেখতে পাচ্ছেন। তারপরে যেটা একটা কনিক্যাল রেডিউসার বানানো হয়েছে 4 ইঞ্চি বাই 2 ইঞ্চি রেডিউসার। তারপরে উপরেরটা আছে আপনার হলো 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি রেডিউসার। এই ফেব্রিকেশনটা করলাম, কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আমি আসলে লং ভিডিও করছি, পুরো ফর্মুলা সহকারে আমি ভিডিও করতেছি। আমার মোবাইলে একটা সমস্যার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারছি না। তো আমার মোবাইলের সেটিংটা কমপ্লিট করে আমি লং টাইপ একবারে ফর্মুলা কেমন কীভাবে ফেব্রিকেশন লেআউট তৈরি করতে হয়, এই যে এই লেআউটগুলো আমি দেবো সবাইকে, যে লেআউটের মাধ্যমে যেরকম যে আপনার আছে যে এটা হলো 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি লেআউট টি ফেব্রিকেশনের লেআউট। আর যে এটা যে করছি এটা হলো 3 ইঞ্চি বাই 4 ইঞ্চি টির ফেব্রিকেশন লেআউট। এই যে এটা সেটা হলো 3 ইঞ্চি, এটা হলো পাইপ আছে আপনার, হেডার আছে হলো 4 ইঞ্চি আর ব্রাঞ্চ আছে 3 ইঞ্চি। আর উপরে রেডিউসারটা আছে, প্রথম পার্টটা আছে 4 ইঞ্চি বাই 2 ইঞ্চি, তারপরের উপরেরটা আছে 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি রেডিউসার। এর সঙ্গে আরও অনেক ফিটিং হবে। আমি প্রজেক্টটা এখনও ফুলফিল কমপ্লিট করতে পারিনি, অনেক আইটেমের ফেব্রিকেশন আছে। যেমন এর আগেও আমি ভিডিও করছি, যেমন যে এটা হলো 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি টি ব্রাঞ্চ, আর এটা বানাইছি হলো 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি ব্রাঞ্চ। এর সঙ্গে আরও অনেক প্রজেক্ট করব। এটা একটা প্রজেক্ট তৈরি করব, বয়লারের থেকে কিভাবে কালেকশন যায় হ্যাটারে, হ্যাটারের থেকে প্লান্টে কিভাবে স্টিম যায়, বয়লার সেট তৈরি করব। আমি একটা প্রজেক্ট তৈরি করব, তারপরে আপনাদের মাঝে এই ফেব্রিকেশনগুলো কীভাবে লেআউটের মাধ্যমে তৈরি করতে হয়, এই ফেব্রিকেশনগুলো আমি সম্পূর্ণ পার্ট বাই পার্ট আমি আমার পেজে ছাড়বো। আপনারা সবাই দেখবেন, দেখে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করেন তাহলে আমি এগুলা ছাড়তে পারবো বেশি বেশি করে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমার কাজগুলা কেমন হচ্ছে আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।